আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ইগট মিল্ক ক্রিম নিয়ে আলোচনা করব। তো চলুন এটির উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। দই এবং দুধ দিয়ে তৈরি আন্ডার আর্ম ক্রিম আন্ডার আর্মের ত্বকের উজ্জ্বলতা ও মিশন করতে সাহায্য করে। এটি আন্ডার আর্মের কালো দাগ দূর করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে। এছাড়াও কিছু ক্রিমের প্রাকৃতিক ফলের নির্যাস থাকে যা লোমকূপ পরিষ্কার করে এবং ত্বককে নরম করে। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের দই দুধ আন্ডার আর্ম ক্রিম পাওয়া যায়, যেমন Yogurt Milk Under Whitening Cream। এই ক্রিমগুলি সাধারণত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় এবং ত্বককে নরম ও মিশ্রণ করে। কিছু কিছু ক্রিমের মধ্যে, যেমন এই ক্রিমটির মধ্যে এই ক্রিমটির মধ্যে সাতটি বৈশিষ্ট্য থাকে, যেমন মেলাইন দূর করা, বলিরেখা কমানো, গন্ধ দূর করা, প্রদাহ বিরোধী, ত্বক মেরামত করা, ত্বক উজ্জ্বল করা এবং ত্বককে ময়শ্চারাইজ করা। তবে এই ক্রিমগুলো আন্ডার আর্মের ত্বক নরম ও উজ্জ্বল করতে অনেক সাহায্য করে। কিছু কিছু প্রাকৃতিক ক্রিমের কারণে, যেমন এই ক্রিমটির মধ্যে প্রাকৃতিক ফলের নির্যাস থাকে যা লোমকূপ পরিষ্কার করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে। এছাড়াও কিছু ক্রিমে দুধের প্রোটিন থাকে যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বক নরম করে। কিছু ক্রিমে স্যালিসাইলিক অ্যাসিড থাকে যা ত্বককে ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। আপনি যে ক্রিমটি ব্যবহার করতে চান তার উপাদান এবং উপকারিতা সম্পর্কে ভালোভাবে জেনে ব্যবহার করা উচিত। এই ক্রিমটির মধ্যে আমি যা যা বললাম সবগুলোই রয়েছে।